হ্যালো ভিউয়ার্স, বিকেলের শেষে আলোয় ভেসে আসে গ্রামের স্নিগ্ধতা। হালকা হিমেল হাওয়ায় দুলছে ধানক্ষেতের সবুজ মাথা। গাছের পাতাগুলো কানে কানে যেন কিছু বলছে। পাখিরা ঘুরে ফেরার তাড়ায় নরম কণ্ঠে গাইছে সন্ধ্যার গান। আকাশটা আজ একটু অন্যরকম, নরম সাদা মেঘ আর কালচে ছায়া মিশে ঘনিয়েছে এসেছে একটুখানি বৃষ্টি। দূরের বাঁশবনে হঠাৎ শু শু শব্দ, মনে হয় প্রকৃতি নিয়ে শ্বাস নিচ্ছে ধীরে ধীরে। বৃষ্টির ফোঁটা পড়ছে টিনের চালে, মাটির ঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারিদিকে। মন চায় এমন দিনে হারিয়ে যেতে কোনো মেঠো পথ ধরে। ছেলেরা মাঠে ফুটবল ছুটে ছুটে খেলছে, কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে বারান্দায় বসে। মায়েরা উঠোনে কাপড় তুলছে তাড়াহুড়া করে। সব কিছুতেই এক শান্ত মায়াবী ছোঁয়া। এটাই তো আমাদের গ্রামের বিকেল। হৃদয়ে রাখা যায় এমন হাজার বিকেলের ভিতরে একটি দৃশ্য এখন। প্রকৃতির হাওয়া, বৃষ্টি সব যেন একসাথে মিশে এক অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে। এই বিকেল কখনো ভোলা যায় না, শুধু অনুভব করা যায়। এই সুন্দর বিকেলে সবাই মিলে একসাথে কতই না খেলেছিলাম জীবনে, কতই না স্মৃতি রয়ে গেছে আমাদের জীবনে এই সুন্দর বিকেলে। এই বিকেলে আমরা মাঠে কত সুন্দর দল বেঁধে হাঁটতাম, ঘুড়ি উড়াতাম, বন্ধুরা মিলে একসাথে খেলা করতাম, নদীর ধারে গিয়ে হাঁটতাম, বিলে বিলে সবুজ খেতে, ধান খেতে, ধুধু মরুভূমির মতো বিলে গিয়ে আমরা সৌন্দর্য উপভোগ করতাম। এটাই আমাদের প্রাণের গ্রাম, এটাই আমাদের সবুজের গ্রাম, এটাই আমাদের স্নিগ্ধতার বিকেল। এই স্নিগ্ধ বিকেল বেলায় মধুর হয়ে ওঠে আমাদের এই ভালোবাসা আর গ্রাম। ধন্যবাদ।